নজর রাখবো পরবর্তী খবরে। বিলি না হওয়া ভোটার কার্ড জেলা শাসকদের থেকে চাওয়া হলো, জেলা শাসকদের থেকে চাইলো মুখ্য নির্বাচনের আধিকারিকের দপ্তর। রাজারহাট গোপালপুরে বিলি না হওয়া 300 ভোটার কার্ড, 300 ভোটার কার্ড ইআরওর কাছে জমা রয়েছে। ভোটারদের বাড়িতে একাধিকবার গিয়ে তাদের খোঁজ মেলেনি। জিপিওর মাধ্যমে ভোটার কার্ড বিলির সিদ্ধান্ত সিইও দপ্তরে। জিপিওর মাধ্যমে এবার ভোটার কার্ড বিলির সিদ্ধান্ত সিইও দপ্তরের। বিলি না হওয়া ভোটার কার্ড এবার জেলা শাসকদের থেকে চাওয়া হলো, জেলা শাসকদের থেকে চাইলো সেই বিলি না হওয়া ভোটার কার্ড মুখ্য নির্বাচনের আধিকারিকরা। জেলা শাসকদের থেকে চাওয়া হয়েছে এবার মুখ্য নির্বাচনের আধিকারিকের দপ্তর, কিন্তু সেই বিলি না হওয়া ভোটার কার্ড এবার চেয়ে পাঠিয়েছে। রাজারহাট গোপালপুরে বিলি না হওয়া 300 ভোটার কার্ড ইতিমধ্যেই কিন্তু চেয়ে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। 300 ভোটার কার্ড ইআরওর কাছে জমা রয়েছে। ভোটারদের বাড়িতে একাধিকবার গিয়ে তাদের খোঁজ মেলেনি বলে অভিযোগ সামনে আসছে। জিপিওর মাধ্যমে ভোটার কার্ড বিলির সিদ্ধান্ত এবার সিইও দপ্তরে। জিপিওর মাধ্যমে কিন্তু ভোটার কার্ড বিলি করা হবে, যে ভোটার কার্ড বিলি এখনো পর্যন্ত হয়নি। ভোটারদের বাড়িতে গিয়েও কিন্তু একাধিকবার খোঁজ করা হয়েছে, কিন্তু কোনো খোঁজ মেলেনি। আরো জানাবেন, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্য, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, বেশ কিছু জায়গায় দেখা গিয়েছে যে বিলি না হওয়া ভোটার কার্ড, সেই ভোটার কার্ড কিন্তু সাধারণভাবে যেটা নিয়ম যে এই ভোটারদের বাড়িতে গিয়ে তাদেরকে খোঁজ করে তাদের কাছে এই ভোটার কার্ড তাদের নির্দিষ্ট যে এপিক কার্ড রয়েছে তাকে সেটা পৌঁছে দেওয়া। কিন্তু দেখা গেছে যে উত্তর 24 পরগনার রাজারহাট গোপালপুরে সেখানে কিন্তু প্রায় 300টা এরকম এপিক কার্ড সেটা ভোটারদের বাড়িতে গিয়েও তাদেরকে সেইভাবে এখনো পর্যন্ত তাদের খুঁজে পাওয়া যায়নি। সেক্ষেত্রে এই কার্ডগুলো ইআরওর কাছে জমা রয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এই দেখা যাচ্ছে খোঁজ নিয়ে, যেটা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর যে এই ধরনের এরকম অনেক এপিক কার্ড কিন্তু বিলি না হওয়া অবস্থায় পড়ে রয়েছে। সেক্ষেত্রে সিইও দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট জেলা শাসকদের যে আবারও এই যারা নির্দিষ্ট যারা ভোটার রয়েছে তাদের কাছে আরো একবার এই এপিক কার্ড যাতে পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টা করতে হবে। অন্যথায় যদি সেই সমস্ত ভোটারকে খুঁজে না পাওয়া যায় যাদের ইতিমধ্যেই এপিক কার্ড তৈরি হয়ে রয়েছে, সেই বিলি না হওয়া এপিক কার্ড আগামী 20শে অগস্টের মধ্যে সেটা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এই আনডিস্ট্রিবিউটেড এপিক কার্ডগুলো চেয়ে পাঠিয়েছেন। সেক্ষেত্রে এই ব্যবস্থার পরে আগামী 1 সেপ্টেম্বর থেকে যেটা সিইও দপ্তর মনে করছে যে সরাসরি ডাক বিভাগের অর্থাৎ জিপিওর মাধ্যমে এই এপিক কার্ড বিলি করবে সিইও দপ্তর এবং এপিক কার্ডের সঠিক অবস্থান কোথায় রয়েছে সেটা কিন্তু সিইও দপ্তর নিজস্ব যে ব্যবস্থা রয়েছে সেক্ষেত্রে সরাসরি জিপিওর মাধ্যমে যদি ডিস্ট্রিবিউট হয় সেই ভোটারদের কাছে, তাহলে সেটা ট্র্যাক করারও কিন্তু ব্যবস্থা থাকছে সিইও দপ্তর সূত্রে, এমনটাই খবর।
অনেক ধন্যবাদ তোমায় সত্য। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।